বন্ধুরা, আজ আপনাদের সামনে আলোচনা করব কাইনমাস্টার প্রো অ্যাপ নিয়ে। যারা মোবাইল দিয়ে প্রফেশনালভাবে ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান তাদের জন্য খুব জনপ্রিয় একটি অ্যাপস কাইনমাস্টার প্রো। তবে কাইনমাস্টার প্রো ট্রায়াল ভার্সনে আপনি পুরো ফাংশানগুলো পাবেন না, সেজন্য অবশ্যই আপনাকে কাইনমাস্টার প্রো ব্যবহার করতে হবে। কাইনমাস্টার প্রোয় যাবতীয় ফাংশানগুলো ইনেবল থাকে। কাইনমাস্টার প্রো অ্যাপটি যদি ফ্রিতে নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই আপনাকে কাইনমাস্টার প্রো অ্যাপটি দিয়ে দেব। কাইনমাস্টার অ্যাপটি ওপেন করে ভিডিওতে ক্লিক করলে দেখুন ওখানে তিনটা অপশান পাবেন, ভিডিও, ফটো এবং অল। আপনি যে কোনো একটি ভিডিও সিলেক্ট করবেন। তারপরে দেখুন প্রথমে আপনাকে স্ক্রিনটা সিলেক্ট করতে হবে। এখানে আছে, এখানে প্রথম থেকে দেখুন one point one, four point five, sixteen point nine, nine point sixteen. আপনার যে স্ক্রিনটি পছন্দ প্রথমে আপনাকে সেই স্ক্রিনটি সিলেক্ট করতে হবে। এরপরে আছে অডিও। অডিওর মধ্যে আপনি my music পাবেন, ইফেক্ট পাবেন, এগুলো আপনি আপনার ইচ্ছা মতো সাজিয়ে নিন। এখান থেকে আপনি আপনার নিজের ভয়েসও রেকর্ডিং করতে পারবেন। আপনি ভিডিও দেখে দেখেও আপনার ভয়েস দিতে পারবেন। এরপরের অপশানে আছে স্টিকার। স্টিকারের মধ্যে থেকে আপনি আপনার চ্যানেলের লোগো কিংবা আপনি যে কোনো পিকচার এখানে অ্যাড করতে পারবেন। দেখুন কিভাবে আপনি যদি আপনার চ্যানেলের লোগোটি দিতে চান তাহলে কিভাবে লোগো সেটিংসটি করা, আপনার চ্যানেলের লোগোটি আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। দেখুন আপনি যেভাবে কাস্টমাইজ করতে চান সেভাবেই পারবেন। আপনি অ্যানিমেশন আকারে ওখানে দিতে পারবেন। চ্যানেলের লোগো ছাড়াও আপনি যে কোনো ধরনের স্টিকার ওখানে দিতে পারবেন। এরপরে আছে টেক্সট। আপনি টেক্সট অপশানে ওখানে যে কোনো টাইপ করে আপনি ভিডিওর মধ্যে কোনো লেখা দিতে পারবেন। দেখুন আমাদের ডিসপ্লেতে কিভাবে টেক্সটের সেটিংসগুলো করা হচ্ছে। আপনি এখানে বিভিন্ন ধরনের সেটিংস পাবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাপসটি প্রো ভার্সন হতে হবে। আবারও বলি, যদি আপনারা অ্যাপসটি প্রো ভার্সন লেটেস্টটি যদি বিনামূল্যে নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমরা আপনার মেইলে আমরা লিঙ্কটি দিয়ে দিব। এরপরে আছে ফিল্টার। দেখুন ফিল্টারের মধ্যে অনেকগুলো অপশান আছে, আপনি ইচ্ছা মতো আপনার থিমটি ব্যবহার করতে পারবেন। আপনি কিন্তু ট্রায়াল ভার্সনে এই সব থিম থিমগুলো ইউজ করতে পারবেন না, এগুলো ইনেবল থাকে না, ডিসেবল অবস্থায় থাকে। আমরা যেহেতু কাইনমাস্টার প্রো ভার্সনটি ব্যবহার করছি সেজন্য এখানে সব থিমগুলো এখানে ইনেবল আছে। আবারও বলে রাখি, আপনারা যদি কাইনমাস্টার প্রো ভার্সনটি নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন।
এরপরে আছে স্পিড। স্পিড বলতে আপনি যদি কোনো ভিডিওর মাঝখানের কিছু অংশ বাদ দিতে চান তাহলে আপনি সেক্ষেত্রে আপনার স্পিড অপশানটি ব্যবহার করতে হবে। এরপরে আছে ব্যাকগ্রাউন্ড। দেখুন, আপনি ভিডিওর ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ধরনের কালার কিংবা আপনি ইচ্ছে মতো যেভাবে হোক এর ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি সাজাতে পারবেন। তারপরে আছে স্পিড। আপনি ভিডিওর স্পিড বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারবেন। আপনি স্লো ফাস্ট এখান থেকে ডিসক্রিপশনে দেখানো হচ্ছে, আপনারা ওভাবে দেখে যে কোনো ভিডিও স্লো ফাস্ট করতে পারবেন। দেখুন, এরপরে আছে ক্রপ। আপনারা যদি ভিডিওটি কোনো কারণে ছোট বড় করতে চান কিংবা ভিডিওটি যদি কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে আপনি ক্রপসে ক্লিক করতে পারেন। দেখুন ক্রপসে কীভাবে ভিডিও ছোট বড় করা হয় সেটা স্ক্রিনে দেখানো হচ্ছে। এরপরে আছে রোটেক্টেড। আপনি যদি ভিডিওটি রোটেক্ট করতে চান সেক্ষেত্রে আপনি রোটেক অপশানটি ব্যবহার করতে পারেন। কাইনমাস্টার প্রো যেহেতু একটি সহজ অ্যাপস, আপনারা যে কেউ এক দুইবার চেষ্টা করলেই আপনারা ভালোভাবে আপনাদের ভিডিও এডিটিং করতে পারবেন। তবে সবচেয়ে সহজ কাইনমাস্টার প্রো। যতগুলো ভিডিও এডিটিং অ্যাপ আছে তার মধ্যে কাইনমাস্টার প্রোই সবচেয়ে সহজ। আপনারা যে কেউ এক দুইবার টিউটোরিয়াল দেখেই আপনারা প্রফেশনাল মানের ভিডিও এডিটিং করতে পারবেন। তবে আবারও বলে রাখি, আপনাদের যদি কাইনমাস্টার প্রোর লেটেস্ট ভার্সনটি লাগে তাহলে আপনারা বিনামূল্যে আপনাদের দিতে পারবো। সেক্ষেত্রে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মেইলে গুগল ড্রাইভের লিঙ্কটি অবশ্যই দিয়ে দেবো। আর আমাদের চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন।